এটাই আপু আমার।
বুবলি কি মনে করে সে ফিরে আসবে কারোর চোখের জল দেখে? বুবলি কি ফিরে যেতে চায়?
আমি আমার শেহজাদকে নিয়ে থাকতে চাই, আমি কাজ নিয়ে থাকতে চাই, কারণ সম্মানটা খুব বড় বিষয়।
শাকিবের অপেক্ষায় থাকা বুবলি বললেন তিনি আর শাকিবকে ফিরে পেতে চান না, তিনি তার সন্তান শেহজাদ খান বীরকে নিয়েই থাকতে চান। অথচ কিছুদিন আগেও তিনি এটাই বলেছিলেন শাকিবের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত তিনি, প্রয়োজনে সিনেমা থেকেও সরে দাঁড়াবেন। কিন্তু মিমির সঙ্গে শাকিবের ঘনিষ্ঠতার পরেই কেন এমন একটা মন্তব্য করলেন বুবলি? তাহলে কি চলছে আসলে তাদের মাঝে, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। হঠাৎ করে শাকিবের থেকে দূরে থাকার ইচ্ছে প্রকাশ করলেন শবনম বুবলি। যে শাকিবের জন্য অপু বিশ্বাসের সঙ্গে জনম জনমের বিরোধিতায় জড়ালেন, সেই শাকিবের থেকেই এবার দূরে থাকার কথা জানালেন বুবলি, যেটা নিতান্তই একটা কষ্টদায়ক বিষয়। যুদ্ধটা যাকে নিয়ে করছেন সেই মানুষটাকেই ভুলে থাকতে চান শবনম বুবলি, কিন্তু হঠাৎ করে কেন তার এমন মন্তব্য, সেই বিষয়টি নিয়েই একটা প্রশ্ন উঠে এসেছে।
আমার মনে হয় যে এখন বর্তমান অবস্থা যদি বলি যে ডেফিনেটলি আমি শেহজাদকে নিয়ে ভালো আছি, আমার কাজ।
কিছুদিন আগে শাকিবের পরিবার থেকে একটা শুনানি দেওয়া হয় যে তৃতীয় বিয়ে করবেন শাকিব খান, যে কারণে অপু বুবলির জন্য শাকিবের বাড়ির রাস্তা নিষিদ্ধ করা হয়েছিল। তবে সেই নিষেধাজ্ঞায় বুবলি পড়ে গেলেও ঠিকই যাতায়াত অব্যাহত রেখেছেন অপু বিশ্বাস। কিন্তু সেই অপুকে ছাড়িয়েও শাকিবের এবারের গুঞ্জনটা দেখা যাচ্ছে মিমি চক্রবর্তীকে নিয়ে। ঘনিষ্ঠতা কাজের মধ্য দিয়ে হলেও তাদের একে অপরের কথাবার্তার আচরণ সন্দেহজনক বলেই মনে করে নেটাগারিকরা। তবে বুবলির এই মন্তব্যের সেটাই কারণ হলো কিনা সে বিষয়টি একটা প্রশ্ন তৈরি করেছে। অনেকে মনে করে অন্যের ঘর ভাঙার দায়টাই এখন নিতে হচ্ছে বুবলিকে, অর্থাৎ অপু বিশ্বাসের ঘর ভাঙার শাস্তিটাই পাচ্ছেন বুবলি। কিন্তু কেউ আবার এটা বলে যে বুবলির আগেই তো সেপারেশন হয় শাকিব অপুর, তাহলে কি কারো সংসার ভেঙে গেলে সে আর কখনো নতুন সংসার করবে না? কিন্তু ভাগ্য যে আর বুবলির দখলে নেই সেটা তো বলাই যায়। সেটা বুঝেই হয়তোবা শাকিবের থেকে নিজেকে আড়াল করে নিতে চাইছেন শবনম বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।